বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ইউক্রেনে যুদ্ধবিমান রাখা ন্যাটোর ঘাঁটিগুলোর উপর হামলা চালাবে রাশিয়া। জানিয়ে দেব, ইসরায়েলের গুপ্তচর নেটওয়ার্ক ধ্বংস করে দিয়েছে ইয়েমেন। এছাড়া রয়েছে, উগ্রবাদের দিকে ঝুঁকছে ইউরোপ, ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা করছে ল্যাটিন আমেরিকা। জানিয়ে দিব, পশ্চিমা নিষেধাজ্ঞার মুখেও ব্রিক্সের বৃহত্তর ভূমিকা চায় চীন। সর্বশেষ জানিয়ে দিব, রাশিয়া বেলারুশের কৌশলগত পারমাণবিক অস্ত্র মহড়ার দ্বিতীয় ধাপ শুরু। ইউক্রেনের যুদ্ধবিমান রাখা ন্যাটোর ঘাঁটিগুলোতে হামলা চালাবে রাশিয়া। রাশিয়া হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইউক্রেনে F-16 যুদ্ধবিমানগুলো দেশটির ভেতরে কিংবা বাইরে যেখানে মোতায়েন করা হোক না কেন সেগুলোতে হামলা চালানো হবে। যেসব যুদ্ধবিমান রাশিয়ার সামরিক অবস্থানে হামলার অংশ নিয়েছেন সেগুলো মস্কোর বৈধ টার্গেট বলেও ঘোষণা করেছে রাশিয়া। রাশিয়ার সংসদ দুমার প্রতিরক্ষা কমিটির চেয়ারম্যান আন্দ্রে কার্পোতলভ সোমবার মস্কোয় এক বক্তব্যে এই হুঁশিয়ারি দেন। ইউক্রেন যখন তার পশ্চিমা মিত্রদের কাছ থেকে আমেরিকার তৈরি F-16 যুদ্ধবিমান প্রথম চালনা গ্রহণ প্রস্তুতি শুরু করে, তখন এই সতর্কবাণী উচ্চারণ করলেন কার্তোলভ। ইউক্রেনের পাইলটরা F-16 যুদ্ধবিমান চালানোর প্রশিক্ষণ শেষ করার পর কিয়েভকে এই যুদ্ধবিমান দিতে সম্মত হল ন্যাটোভুক্ত দেশগুলো। রুশ দুমার এই প্রতিনিধি তার দেশের অবস্থান স্পষ্ট করে বলেন, ইউক্রেনকে সরবরাহ করার জন্য বিদেশি ঘাঁটিগুলোতে যেসব বিমান মোতায়েন করা হবে সেগুলো এখনও রাশিয়ার বিরুদ্ধে ব্যবহৃত হয়নি বলে সেখানে হামলা চালাবে না রাশিয়া। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, যদি বিদেশি ঘাঁটিগুলো থেকে যুদ্ধবিমান আকাশে উড়ে রাশিয়ার বিরুদ্ধে হামলা চালায়, ওইসব যুদ্ধবিমানের পাশাপাশি যেসব ঘাঁটি থেকে সেগুলো উড়ে এসেছে সেগুলোতে হামলা চালাবে রাশিয়া। সম্প্রতি ইউক্রেনের বিমান বাহিনীর কমান্ডার সের্গেই বলেছিলেন, ইউক্রেন পশ্চিমা দেশগুলোর কাছ থেকে যেসব F-16 যুদ্ধবিমান পেতে যাচ্ছে তার কিছু সংখ্যক বিদেশি ঘাঁটিগুলিতে মোতায়েন থাকবে। এদিকে ইসরায়েলের গুপ্তচর নেটওয়ার্ক ধ্বংস করল ইয়েমেন। সরকারি প্রতিষ্ঠান কাজ করত এই নেটওয়ার্কের আওতায়। ইয়েমেনের নিরাপত্তা বাহিনীর আমেরিকা ও ইহুদিবাদী ইসরায়েলের পক্ষ নিয়ে গুপ্তচর বৃত্তিতে জড়িত থেকে একটি বিশাল নেটওয়ার্ক ধ্বংস করে দিয়েছে। ইয়েমেনের নিরাপত্তা গোয়েন্দা বিভাগের প্রধান major general Abdul Hakim Hashem Al Khaiwani সোমবার এই তথ্য জানিয়েছেন। ইসরায়েলি গণহত্যার শিকার গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে ইয়েমেন যখন বিস্তীর্ণ জলরাশিতে সামরিক অভিযান চালাচ্ছে, তখন গুপ্তচর বৃত্তির নেটওয়ার্ক ধ্বংস করার এই খবর প্রকাশিত হল।
জেনারেল হাকিম বলেছেন, এই নেটওয়ার্কটি গত ৮ বছর ধরে ইয়েমেনের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে তৎপরতা চালাচ্ছিল। তিনি সোমবার রাতে টেলিভিশনে সম্প্রচারিত এক বক্তব্যে বলেন, ধরা পড়ে যাওয়া নেটওয়ার্ক গোপন ও গুরুত্বপূর্ণ তথ্য পেতে শত্রুর গোয়েন্দা সংস্থাগুলোর পক্ষে সরাসরি গুপ্তচর বৃত্তির প্রযুক্তিগত কার্যক্রম পরিচালনা করছেন। ইয়েমেনের নিরাপত্তা কর্তৃপক্ষ জানিয়েছে যে আমেরিকা ইসরায়েল নেতৃত্বাধীন গুপ্তচর বৃত্তির নেটওয়ার্ক ইয়েমেনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণকারীদের প্রভাবিত করতে এবং রাষ্ট্রীয় সংস্থাগুলিতে অনুপ্রবেশের জন্য ইয়েমেনের সরকারি কর্তাদের নিকট নিয়োগ দেওয়া হয়েছিল। নেটওয়ার্কের গুপ্তচররা ইয়েমেনের স্বাস্থ্য ব্যবস্থাকে বিপর্যস্ত করে তুলতে দেশটির বিভিন্ন রোগের জীবাণু ছড়িয়ে দিয়েছিল বলেও জানা গেছে। সম্প্রতি সময় নেটওয়ার্কটি ইয়েমেনের ইঙ্গো মার্কিন আগ্রাসনের টার্গেট নির্ধারণ করার জন্য দেশটির গুরুত্বপূর্ণ সামরিক এবং বেসামরিক স্থাপনায় তথ্যসূত্র চিহ্নিত বাহিনীর হাতে তুলে দিয়েছিল। ইয়েমেনের হুতি যোদ্ধাদের সমর্থিত সরকার গত বছরের অক্টোবর মাস থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি ভয়াবহ গণহত্যার জবাবে লোহিত সাগর, এডেন উপসাগর ও বাব আল মান্দাব প্রণালীতে ইসরায়েলি মালিকানাধীন এবং ইসরায়েলগামী জাহাজগুলোতে হামলা চালিয়ে আসছে। এদিকে উগ্রবাদের দিকে ঝুঁকছে ইউরোপ, ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা করছে ল্যাটিন আমেরিকা। ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচন, ইসরায়েলি যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গান্তজ এর পদত্যাগ, কলম্বিয়ার পক্ষ থেকে ইসরায়েলের উপর বাণিজ্য নিষেধাজ্ঞা, এসবই গেল সপ্তাহের কয়েকটি প্রধান বিশ্ব সংবাদ। ইসরায়েলি যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গান্তজ পদত্যাগ করেছেন এবং খুব দ্রুত নতুন নির্বাচন অনুষ্ঠানের দাবি করেছেন তিনি। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে গাজা যুদ্ধে ইসরায়েলি বিজয়ের পথে বাধা বলে উল্লেখ করেছেন এবং মন্ত্রিসভার রাজনৈতিক শরিক হিসেবে নয়, বরং অভিন্ন পরিণতির কারণে তাকে থাকতে হয়েছে বলে দাবি করেছেন। ৭ অক্টোবর ব্যর্থতার বিষয়ে তিনি ঘরোয়া ইসরায়েলি তদন্ত দাবি করেছেন। এদিকে ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচন সম্পন্ন হয়েছে। ইউরোপীয় জোট থেকে ব্রিটেনের বেরিয়ে যাওয়ার পর এই প্রথম জোটটি নির্বাচনে এলো। এই নির্বাচনে ভোটারদের অংশগ্রহণের হার ছিল ৪৯.৫১%, যা গত নির্বাচনের তুলনায় বেশি। এই নির্বাচনে ডানপন্থী পপুলিস্ট দলগুলোর সাফল্য ছিল লক্ষণীয়। ক্ষমতার ভারসাম্য এখন ওইসব দলের দিকে ঝুঁকে গেছে। মধ্যপন্থী বা বামপন্থী দলগুলো ব্যাপক সংখ্যক আসন হারিয়েছে। তাদের হাতে রয়েছে মাত্র ৫৪% আসন, যার নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভের জন্য যথেষ্ট নয়। ইউরোপীয় পার্লামেন্ট ব্যাপক ভরাডুবির প্রেক্ষাপটে ফরাসি সংসদ ভেঙে দিয়েছেন প্রেসিডেন্ট ম্যাক্রন। তিনি মেয়াদপূর্ব নির্বাচন অনুষ্ঠানের নির্দেশ দিয়েছেন। এদিকে পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে ব্রিক্সের বৃহত্তর ভূমিকা চাচ্ছে চীন। চীনের উপর পশ্চিমা নিষেধাজ্ঞা ও বাণিজ্যিক নিষেধাজ্ঞা বাড়তে থাকার কারণে ব্রিক্স ব্লকের দেশগুলোকে আরও বেশি দায়িত্ব ও জোটটিকে বিশ্বের কাছে অন্তর্ভুক্তিমূলক হিসেবে হাজির করার আহ্বান জানিয়েছে বেইজিং। মঙ্গলবার ১১ জুন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এই আহ্বান জানিয়েছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। চীনের অনেকগুলো কোম্পানি নিষেধাজ্ঞার তালিকায় রয়েছে। ইউক্রেনে চলমান যুদ্ধে রাশিয়াকে সমর্থনের কারণে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
চলতি সপ্তাহে চীনের বৈদ্যুতিক গাড়ি নির্মাতার উপর নতুন শুল্ক আরোপ করতে যাচ্ছে ইউরোপীয় কমিশন। ইউরোপের গাড়ি নির্মাতাদের সুরক্ষায় এই পদক্ষেপ নিচ্ছে ব্লকটি। সূত্রের বরাতে রয়টার্স এর আগে প্রতিবেদনে বলেছিল, চলতি সপ্তাহে বিশ্বের ধনী দেশগুলোর সংগঠন G7-এর ক্ষুদ্র ব্যাংকগুলোর বিরুদ্ধে কঠোর সতর্কতা জারি করতে পারে। পশ্চিমা নিষেধাজ্ঞা এড়াতে এসব ব্যাংক রাশিয়াকে সহযোগিতা করছে বলে অভিযোগ রয়েছে। রাশিয়ার নিজনি শহরে ব্রিক্সের পররাষ্ট্রমন্ত্রীদের এক বৈঠকে কোনো দেশের নাম উল্লেখ না করে ওয়াং ই বলেছেন, একতরফা নিষেধাজ্ঞা ও প্রযুক্তিগত বাধার কারণে অর্থনৈতিক ইস্যুর রাজনীতিকরণ বেড়েছে। ব্রিক্সের শুরুতে সদস্য ছিল ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা। এই ব্লকের লক্ষ্য বৈশ্বিক ব্যবস্থায় পশ্চিমা প্রভাব মোকাবিলা করা। চলতি বছরের শুরুতে ব্রিক্সে যোগ দিয়েছে মিশর, সংযুক্ত আরব আমিরাত, ইরান ও ইথিওপিয়া। ওয়াং বলেছেন, সম্প্রসারিত ব্রিক্সের উচিত একটি বহুমাত্রিক সহযোগিতা কাঠামো গড়ে তোলা, যেটি চালিকা শক্তি হবে উদীয়মান বাজার ও উন্নয়নশীল দেশ। ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী মাউরো ভিয়েইরার সঙ্গে এক পার্শ্ব বৈঠকে চীনা পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, বিশ্ব পরিচালনা ও উন্নয়নশীল দেশগুলোর স্বার্থ রক্ষায় ব্রিক্সের বৃহত্তর ভূমিকা রাখার ক্ষেত্রে ব্রাজিলের সঙ্গে কাজ করতে আগ্রহী চীন। এদিকে রাশিয়া বেলারুশের কৌশলগত পারমাণবিক অস্ত্রের মহড়ার দ্বিতীয় ধাপ শুরু। বেলারুশিয়ান সেনাদের সঙ্গে কৌশলগত পারমাণবিক অস্ত্র মহড়ার দ্বিতীয় ধাপ শুরু করেছে রাশিয়া। এই ধাপে অস্ত্র মোতায়েন অনুশীলন করবে উভয় দেশের সেনারা। মঙ্গলবার 11 জুন এই তথ্য জানিয়েছে রুশ কর্তৃপক্ষ। পশ্চিমা শক্তির কাছ থেকে পাওয়া হুমকির মুখে এসব মহড়া শুরু করেছে দেশ দুটি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। রাশিয়া বলেছে, যুক্তরাষ্ট্র ও তার ইউরোপীয় মিত্ররা ইউক্রেনকে কোটি কোটি ডলারের অস্ত্র দিয়ে বিশ্বকে পারমাণবিক সংঘাতের দ্বারপ্রান্তে ঠেলে দিচ্ছে। পশ্চিমা সরবরাহকৃত এই অস্ত্রের মধ্যে কিছু কিছু রুশ ভূখণ্ডে ব্যবহার করা হচ্ছে। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হাজার হাজার সেনা পাঠায় রাশিয়া। এরপর থেকে বারবার কঠিন পরিস্থিতিতে আত্মরক্ষার জন্য পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে পশ্চিমারা তার এমন মন্তব্যকে সামরিক হুমকি হিসেবে না নিয়ে বরং প্রত্যাখ্যান করছে। গত মাসে পুতিনের নির্দেশে পারমাণবিক মহড়া চালায় রাশিয়া। তখন দেশটি বলেছিল, রুশ ফেডারেশনের বিরুদ্ধে কিছু পশ্চিমা কর্মকর্তাদের উস্কানিমূলক বক্তব্য এবং হুমকির মুখে এই মহড়া চালিয়েছে তারা। মহড়ার প্রথম পর্যায়ে রুশ সেনারা ইস্কেন্দার ক্ষেপণাস্ত্রকে কিভাবে আক্রমণের জন্য প্রস্তুত ও মোতায়েন করতে হয় সেই প্রশিক্ষণ দিয়েছিল। এ সময় কিনঝাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো কিভাবে সজ্জিত করতে হয় সেই প্রশিক্ষণ দিয়েছিল বিমান বাহিনী। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, মঙ্গলবার ঘোষিত মহড়ার দ্বিতীয় পর্যায়ে রুশ ও বেলারুশিয়ান ইউনিটের যৌথ প্রশিক্ষণে যুদ্ধে অকৌশলগত পারমাণবিক অস্ত্রের ব্যবহার অনুশীলন করা হবে।